নাগরদোলা, যাত্রাপালা, গানের আসর, কই মুড়ি, জিলাপি, মিষ্টি, আচারসহ বাহারি পণ্যের সমাহার আর কিশোরগঞ্জের হাওরের দেশি প্রজাতির বড় বড় মাছ নজর কাড়বে যে কারো। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় শত বছরের ঐতিহ্যবাহী প্রাচীন বন্দিগাহ মেলা বহন করে চলেছে চিরায়ত গ্রাম বাংলার ঐতিহ্যকে। প্রতি বছর ফাল্গুনের প্রথম শুক্রবার শাহ সুফি হাজী রহমতুল্লাহর স্মরণে উরস উপলক্ষে আয়োজন হয়ে থাকে এ মেলার। গ্রামীণ জীবনে দুর্দান্ত সুখ আর ঋতুরাজ বসন্তের শিমুলের ডালে ডালে কোকিলের কুহুতানে জীবনকে রাঙিয়ে নেওয়ার হাতছাড়া করতে রাজি নয় কেহই।
বন্দিগাহ মেলা পাকুন্দিয়া উপজেলার পাটুয়াভাঙ্গা ইউনিয়নে বন্দিগা গ্রামে অবস্থিত। এই মেলাটি প্রতি বছর পয়লা ফাল্গুনের প্রথম শুক্রবারে এই অনুষ্ঠিত হয়। এই মেলাটি জমে। এই মেলা শিমুলিয়া গ্রাম, বন্দিগা গ্রাম, কুমড়ি গ্রাম, কলাদিয়া, মাসিমপুর, জুনিয়াইল, পারিয়াপাড়া, জরিরপাড়, আসমিতা, বানিয়া গ্রাম এইসব অন্তপক্ষে 70-80টি গ্রামের 10 থেকে 15 কিলোমিটার বর্গ কিলোমিটার পর্যন্ত এলাকার লোকদের জন্য একটা বাৎসরিক উৎসব। এই মেলা উপলক্ষে মেয়ের জামাইরা শ্বশুর বাড়িতে বেড়াতে আসে, তারা মেলা থেকে বড় বড় মাছ নিয়ে আসে। শ্বশুর শাশুড়ি খুব খুশি হয়, শালা শালিরা সহ আত্মীয় স্বজন খুব খুশি হয়। এখানে অন্তপক্ষে মেলার 15 দিন থেকে 20 দিন পূর্ব থেকেই মেলার জন্য প্রস্তুতি শুরু হয়। মুড়ি, চিড়া, ফুটকই এইগুলা মহিলারা এইগুলার প্রস্তুতি নেয় এবং মেলায় যারা আত্মীয় স্বজন আসে তারা মেলাটা খুব উপভোগ করে। ছোট ছোট বাচ্চারা সবাই মেলায় যায়। এই মেলাটা এই এলাকার জন্য একটা ঐতিহ্যবাহী উৎসব এবং এই মেলা ইদানিংকালে এটা হচ্ছে না, কিন্তু আমরা যখন কিছুটা ছোট ছিলাম, অন্তপক্ষে 10-15 বছর আগেও এখানে একটা ঘুড়দৌড়ের আয়োজন হইতো। মেলা উপলক্ষে এই ঘুড়দৌড়টা দেখার জন্য অন্তপক্ষে 20 কিলোমিটার দূর থেকেও লোকজন আসতো। এই মেলা একটা ঐতিহ্যবাহী মেলা। এখানে কাঠের আসবাবপত্র সহ অন্যান্য তৈজসপত্র, মেলার এই বিভিন্ন রকম এই মেলার সামগ্রী, খেলনা এইসব এই মেলায় বিক্রি হয়। বাচ্চাদের জন্য এই মেলা এক উপভোগ্য বিষয়। এই মেলার ভবিষ্যতে এই ঐতিহ্য আরও সমৃদ্ধশালী হবে এবং এই এলাকায় এই মেলা উপলক্ষে যে সৌহার্দ্য, ভ্রাতৃত্ব এবং নিজেদের মাঝে একটা আনন্দঘন পরিবেশ তৈরি হয়, এইটা দিন দিন আরও বৃদ্ধি পাক, এই শুভকামনা।
এই লোকমেলার ঐতিহ্যকে ধরে রাখতে সকল বাধা পেরিয়ে ভবিষ্যতেও এই মেলার আয়োজন অব্যাহত থাকবে, এটাই আশা করি।